জয় শ্রীরামকৃষ্ণ। Radio story, ajkergolpo মহম্মদ ওটা কে। আমরা এটা পার্ট বাই পার্ট করছি প্রত্যেক দিন, অর্থাৎ আমরা ফিরে যাচ্ছি সেই যুগে যে যুগে আমাদের টেলিভিশন, আমাদের প্রিয় মোবাইল সেট এবং আমাদের প্রিয় কোনো কিছুই ছিল না, শুধু ছিল একটি radio. আমরা সারাদিন সেখানেই পড়ে থাকতাম, কখন একটি গল্প বা সানডে সাসপেন্স বা মনের মতন গান দেবে সেইটির অপেক্ষায়। সেই ধারাবাহিকতা বজায় রেখেই আমরা আমাদের RkM Rimi YouTube চ্যানেলে Radio স্টোরি নিয়ে এসেছি একেবারে Live অনুষ্ঠানের মাধ্যমে। অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকবে। শোনার জন্য আমাদের একটি ব্লুটুথ অথবা হেডফোন, আমরা চা কফি খেতে খেতে বা গল্প করতে করতে শুনতেই পারি আধুনিক যুগে Radio স্টোরি মহম্মদ ওটা কে। অমিয় বললে, না দেখছি ওরা সত্যি অবাক করলে, ওদের কি ভয় ডর কিছুই নেই? মহম্মদ বললেন, চলো আমরা সবাই এবারে জমির উপরে উঠে ওদেরকে আক্রমণ করি। সুন্দরবাবু সন্দিগ্ধ স্বরে বললেন, মহম্মদ সাহেব, আমার মনে হয় ওরা অন্ধকারে আমাদের জন্য কোনো ফাঁদ পেতে রেখেছে। ওই আলোগুলো হচ্ছে টোপ, এগুলো বিপদ হতে পারে। মহম্মদ বললেন, হ্যাঁ হতে পারে, তবু আমি এগোবো, চলো সবাই হুঁশিয়ার। সবাই অগ্রসর হলো। জয়ন্ত চুপি চুপি বললে, মানিক, আমার মনে একটা সন্দেহ জাগছে। কি? হয়তো আমরা এখানে নিরেট গাধা বলে প্রমাণিত হব। তার মানে? এই তো উঁচু জমির তলায় এসে দাঁড়িয়েছি, মহম্মদ সাহেব উপরে উঠে গিয়েছেন, আলোগুলো এখনো জ্বলছে। না, এ অসম্ভব। জয়ন্ত ও মানিক পাশাপাশি থেকে জমির উপরে উঠতে লাগলো।
তখনও কোনো শত্রু কি বীভৎস মূর্তির সাড়া পাওয়া গেল না, কিন্তু সাড়া পাওয়া গেল মহম্মদের। নিচে যারা ছিল তারা সবাই শুনলে মহম্মদ বিপুল বিস্ময় চিৎকার করে বলছেন, কেউ এখানে নেই, কেউ এখানে নেই। তারপরই সুন্দরবাবুর কণ্ঠস্বর, গাছের ডালে খালি লণ্ঠনগুলো ঝুলছে, আমাদের ভয়ভূতগুলো চম্পট দিয়েছে। উঁচু জমির উপরে জল ওঠেনি, বৃষ্টি ভেজা জমির উপরে। জয়ন্ত পূবকাশের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে শান্ত মৃদু স্বরে বললে, প্রথম উষার স্বপ্নময় আলো ফুটেছে, বর্ষা প্রভাতে আলোকের নবজন্ম, কি মধুর। সুন্দরবাবু এসে বললেন, এখন তোমার কবিত্ব রাখো তো জয়ন্ত, নবাব কোন দিকে গেল বলো দেখি। যেদিকেই রাত্রি সেদিকে। কি বলছো হে? যারা রাত্রির অনুচর তারা প্রভাতের প্রতীক্ষা করে না। চেয়ে দেখুন, উষা এখন সিথায় সিঁদুর পড়েছে। মানিক ভৈরব রাগে এখন একটা ভজন গাইতে পারো। বন্ধুর মাথা হঠাৎ খারাপ হয়ে গেছে ভেবে জয়ন্তর মুখের দিকে মানিক কটমট করে তাকিয়ে দেখলে। জয়ন্ত হঠাৎ অট্টহাস্যে উচ্ছ্বাসিত হয়ে উঠল। সুন্দরবাবু ভয় পেয়ে দুই পা পিছিয়ে গেলেন। তিনি ঠাউরে নিলেন জয়ন্ত পাগল হয়ে গিয়েছে, হয়তো এখনই সে তাকে কামড়ে দেবে। মোহাম্মদ আশ্চর্য হয়ে বললেন, জয়ন্তবাবু এত হাসছেন কেন? এই কি হাসবার সময়? জয়ন্ত হাসতে হাসতে বললেন, বলেন কি মোহাম্মদ সাহেব, এত বড় প্রহসনেও হাসবো না? ওই লণ্ঠনগুলো আলো নয়, আলোর মতোই আমাদের বিপথে চালনা করে। সাতঘাটের জল খাইয়ে কাদা ঘাটিয়ে এখানে এনে ফেলেছে, বুঝেছেন? নবাব আমাদের চেয়ে ঢের বেশি চালাক। সে অন্ধকারে গাছের ডালে এই লণ্ঠনগুলো ঝুলিয়ে রেখে গিয়েছে, কেবল আমাদেরই দৃষ্টি আকর্ষণ করবার জন্য।
হঠাৎ অর্থাৎ আমরা যখন আলোর দিকে ছুটে আসব তখন তারা অন্য কোনো দিকে ছুটিয়ে পালিয়ে কলা দেখাবার সময় পাবে। বাহাদুর নবাব বাহাদুর। কাজেই এখন প্রভাতের সূর্যোদয় দেখা ছাড়া আমাদের আর কিছুই করবার নেই। সুন্দরবাবু বললেন, আমি ওই হতভাগা সূর্যোদয়ও দেখতে চাই না। তাহলে কি করবেন? আমি এখন ঘুমাতে চাই। তাহলে ঘুমিয়ে পড়বার আগে নবাবের নামে একবার জয়ধ্বনি দিন। নিজের মুখে চুনকালি মাখিয়ে শত্রুর নামে জয়ধ্বনি দেবার আমার কোনো ইচ্ছা নেই। কিন্তু সুন্দরবাবু, আমার ওটুকু উদারতা আছে। আমাদের মতো এতগুলো মাথাকে যে পাকে ডুবিয়ে দিয়ে গেল সে অসাধারণ ব্যক্তি। এমন ধারা অসাধারণ শত্রুর সঙ্গে লড়াই করতে নেমে যদি কেউ কেল্লাফতে করতে পারে তাহলে সে জয়ই হবে অতুলনীয়। এতদিন পরেও তো খেলা জমে উঠল। এখন দেখা যাক কে হারে আর কে জেতে। উপরি উপরি বিষম কর্মভোগের পর প্রায় সকলেরই শরীরের অবস্থা হলো এমন শোচনীয় যে তার পরদিন কেউ আর বিছানা থেকে উঠবার নাম করলে না। তার পরের দিনের রাত্রি প্রভাত হলে পর মানিক বিছানা থেকে উঠে দেখল জয়ন্তর শয্যা শূন্য, সে কখনো উঠে বেরিয়ে গেছে। সুন্দরবাবু তখন গাত্রধান করে দাড়ি কামাতে বসে গিয়েছেন। এমন সময় মহম্মদ এসে ঘরের ভিতরে ঢুকলেন। মানিক শুধল, কি মোহাম্মদ সাহেব, এর মধ্যে নবাবের আর কোনো খবর পাননি? তিনি বললেন, না, কিন্তু এখানকার এক মুসলমান দোকানির একটি মেয়ে চুরি গিয়েছে। মানিক উত্তেজিত স্বরে বললে, আমার মেয়ে? হ্যাঁ, কিন্তু এবারে কেবল মেয়ে চুরি নয়, সঙ্গে সঙ্গে খুন। সুন্দরবাবু চমকে উঠে দাড়ির উপরে খুরের কোপ বসাতে বসাতে ভারী সামলে গেলেন। মোহাম্মদ বললেন, কাল রাত্রে দোকানি বাসায় ছিল না, ঘরের ভিতরে তার পৌরা স্ত্রী আর 17 বছরের মেয়ে ঘুমাচ্ছিল। গভীর রাত্রে পাড়ার লোক শুনতে পায় দোকানির ঘরের ভিতর থেকে মেয়ে গলায় চিৎকার হচ্ছে। পাড়ার লোক যখন বাইরে বেরিয়ে এসে চিৎকার করলো তখন থেমে গেছে, কিন্তু চিৎকারের বদলে তারা তখন আর একটা শব্দ শুনতে পেল।
কারা যেন সমতালে পা ফেলে ফেলে অন্ধকারে গা ঢেকে চলে যাচ্ছে। এই পায়ের শব্দ কথা এখন এই অঞ্চলের চারিদিকে ছড়িয়ে পড়েছে। সেই শব্দ শুনেই পাড়ার লোকেরা সমস্ত সাহস উবে যায়। সকলে আবার যে যার ঘরে ঢুকে খিল এঁটে দেয়। আজ সকালে উঠে সবাই দোকানির ঘরে ঢুকে দেখে তার মেয়ে অদৃশ্য, তার বউ মরে কাঠ হয়ে মেঝের উপর পড়ে রয়েছে। সুন্দরবাবুর খুর নামিয়ে ঘুরে বসলেন। আধখানা দাঁড়িয়ে আমি পরে কামাবো, আগে সব গল্পটা শুনি। মোহাম্মদ বললেন, খবর পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে হাজির হলুম। ভয়ানক দৃশ্য, একটা আধবয়সী স্ত্রীলোকের মৃতদেহ। তার আতঙ্ক ভরা চোখ মুখ দেখে আমার ইশাক বেচারির মুখটা মনে পড়ে গেল। ইশাকের মুখ চোখেও ঠিক এইরকম বীভৎস ভয়ের ভাব মাখানো ছিল। স্ত্রীলোকটির গলায় একটা মস্ত ছেঁদা, কিন্তু কোথাও রক্তের একটু চিহ্ন নেই, অথচ তার দেহ একেবারে সাদা, যেন সমস্ত রক্তই সেই গলার ছেঁদা দিয়ে বেরিয়ে গিয়েছে। ঘরের কোথাও রক্ত নেই, দেহ রক্ত নেই, অথচ গলায় অত বড় ছেঁদা। আমি তো হতভম্ব হয়ে গিয়েছি। সুন্দরবাবু বললেন, আমি বরাবরই বলছি এসব ভুতুড়ে কাণ্ড, তা তোমরা কেউ তো আমার কথায় কান পাতবে না।
আজকের আমাদের Radio Story এতটাই। আমরা একটি গল্প কাহিনী আমরা Radio Story হিসেবে করলাম। আমাদের সোম থেকে শুক্র ঠিক রাত 9টায় আমাদের RkM Rimi YouTube চ্যানেলে আমরা Live অনুষ্ঠানের মাধ্যমে আমরা Radio Story নিয়ে আসি। উদ্দেশ্য নিজে আনন্দে থাকা, সকলকে আনন্দে রাখা। আমরা হারিয়ে যাই সেই যুগে, অর্থাৎ রেডিওর মাধ্যমে কিছুটা সাসপেন্স। গল্পটি আমরা বেশি বাড়াই না এই কারণে যে এটা আমরা ধারাবাহিকভাবে করি, অর্থাৎ আগের দিন আমাদের যেখানটা শেষ হয়েছিল আমরা তারপর থেকে এটি ধারাবাহিকভাবে প্রতিদিন করি। আগামী পর্বে আমরা বাকি অংশটা করব Radio Story. আজকের Radio Story আমাদের এতটাই। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর, মা, স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আজকের radio স্টোরিতে আপনারা যারা নতুন দর্শকবৃন্দ আছেন, আমাদের বাইরের কান্ট্রি থেকেও অনেকে শোনেন, বিশেষ করে বাংলাদেশ এ সমস্ত জায়গা থেকেও শোনেন, ভালো লাগে। মানুষ তো সবাই সমান, কেউ তো আলাদা কোনো কিছু নয়, সবার ভিতরে সে একই আত্মা বিরাজ করছে। আপনাদের এই গল্পটি, ছোট্ট গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে আপনাদের পরিচিত জনদের গল্পটি শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে আরও ভালো গল্প নিয়ে আমরা হাজির হতে পারি, অর্থাৎ আমাদের দর্শকবৃন্দকে আমরা উপহার দিতে পারি। এখানে আমাদের কিছুই নেই, পুরোটাই আমরা স্টিল ভিডিওর মাধ্যমে আমরা গল্পটি করি, অর্থাৎ পুরোটাই Radio Story হিসেবে। আগামী পর্ব, আগামী দিনে আমরা আসছি প্রতিদিনের গল্প ঠিক রাত 9টায় আমাদের RkM Rimi YouTube চ্যানেলে Radio Story. সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।